দুনিয়ার সবথেকে সহজ রেসিপিতে tehari রান্না করা আজ দেখাচ্ছি। আমার মনে হয় না এর চাইতে সহজ আর কোনো তেহারির রেসিপি আছে। আর মজার বিষয় হলো, যতবারই আমি এইভাবে tehari রান্না করেছি খেতে হয়েছে একদম দুর্দান্ত। আজ আমরা ইনস্ট্যান্ট মশলা ব্যবহার করেই এই অসাধারণ tehari তৈরি করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি ফ্রাই প্যানে সর্ষের তেল গরম করে পেঁয়াজ সোনালি করে ভেজে নেব। এরপর এতে কিছু মশলা যোগ করব। আমি আগে থেকেই পেঁয়াজ, রসুন, আদা আর কাজু একসাথে বেটে নিয়েছি। এতে দেব এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর সামান্য লঙ্কার গুঁড়া। তারপর যোগ করব মিক্স তেহারির মশলা। এই মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, তেজপাতা আর দারচিনি সবই থাকে, তাই বাড়তি কিছু যোগ করার দরকার নেই। সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে মশলাটি কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে এলে এতে মাংস যোগ করব। মিডিয়াম টু লো ফ্লেমে ধীরে ধীরে মাংসটা কষাবো। এর মধ্যে আমি দুটি টমেটো কুচি আর দু চা চামচ টক দই যোগ করেছি। স্বাদমতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না টমেটোগুলো নরম হয় ততক্ষণ কষিয়ে নিতে হবে। মাংস কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দেব। তবে আমরা তেহারির বেশি ঝোল রাখবো না, তাই পানি শুকিয়ে ঝোলটা বেশ ঘন করে নিতে হবে। মাংস সিদ্ধ হয়ে গেলে পিসগুলো আলাদা প্লেটে তুলে রাখছি। এটা একেবারেই অপশনাল, তবে মশলায় মাখানো মাংসের পিসগুলো খেতে দারুণ লাগে। এরপর কড়াইতে থাকা মশলার মধ্যেই ধোয়া পোলাওয়ের চাল যোগ করব। চালটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর চালের পরিমাণ অনুযায়ী পানি দেব। চার কাপ চালের জন্য আট কাপ পানি লাগবে। এতে যোগ করব এক চা চামচ গুঁড়া দুধ, কয়েকটি কাঁচামরিচ, কিছু কিশমিশ আর স্বাদ মতো লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পানি প্রায় টেনে এলে প্লেটে তুলে রাখা মাংসের পিসগুলো চালের উপর সাজিয়ে দেব। লাস্ট টাচে দেব সামান্য চিনি, এক চা চামচ ঘি আর বেরেস্তা। সব কিছু একসাথে মিশিয়ে নিলেই tehari একদম তৈরি হয়ে গেল। এখন গরম গরম পরিবেশন করার পালা। দেখেই মনে হচ্ছে কি দারুণ মজার হয়েছে, আর খেতেও ঠিক তেমনই। আপনারাও বাড়িতে একবার এই সহজ উপায়ে tehari বানিয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে তবে ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।